মানুষ যতটা সুখী হতে চায় সে ততটাই সুখী হতে পারে, কারণ সুখের কোনো পরিসীমা নেই। সুখ আনন্দ আপনি যত সবার ভিতরে ভাগ করবেন ততই সেটা দ্বিগুণ হয়ে যাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, রূপালীর দিনরাত্রির পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভ্লগ দেখার জন্য। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদ কিন্তু দেখতে দেখতে একদমই চলে এসেছে, আর কিন্তু বেশি দিন বাকি নেই। তো ঈদ আসলে আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় কাজ হচ্ছে বাসা বাড়ি সব পরিষ্কার করা। আমরা যদি পারতাম পুরো বাসাটাকে নদীর জলে চুবিয়ে এনে একদম ঝকঝকে চকচকে করে ফেলতাম। তো আজকে হচ্ছে টুকটাক কিছু কাজ করে নিচ্ছি, কারণ পুরো বাসাটা তো একদিনে পরিষ্কার করা সম্ভব না। তো আজকে হচ্ছে আমার বাসার যে হেল্পিং হ্যান্ড আপা আছে ওনাকে দিয়ে আমার রান্নাঘরে জানালাটা পরিষ্কার করে ফেলেছি। তো এই কাজটা আমি আগে করতাম, এখন আর তেমন একটা করা হয় না, তো এই আপাই আমাকে সবসময় করে দেয়। তো আপাকে দিয়ে জানালা পরিষ্কার করার পরে রান্নাঘরে কিন্তু যে সকল আর্টিফিশিয়াল প্লান্টগুলো থাকে সেগুলো কিন্তু কিছুদিন পর পর যদি ওয়াশ করা না হয় একটু তেল ছিটছিটে হয়ে যায়। তো আমি হালকা কুসুম গরম পানিতে একটু ভিম লিকুইড দিয়েছি, তারপরে হচ্ছে এই গাছগুলোকে ধুয়ে নিব। যেহেতু তেল চিটচিটে হয় তাই কুসুম গরম পানিটা দিলে ময়লাটা খুব দ্রুত উঠে যায়। আর রাতের বেলা আরহামের বাবা হচ্ছে আমার টিভি ক্যাবিনেটের উপরে যে অ্যাকোরিয়ামটা আছে সেটা ক্লিন করে দিয়েছে। আসলে এই ধরনের ছোট ছোট কাজগুলি আগে থেকে করে ফেলাই ভালো, কারণ পরবর্তীতে ছোট কাজ বলে ফেলে রাখলে দেখা যাবে এই কাজগুলো করতেই কিন্তু বেশ অনেকটা সময় ব্যয় হয়ে যাবে। আর ঈদের আগে কিন্তু বাসা গোছানো ছাড়াও অন্যান্য অনেক ইম্পর্টেন্ট কাজ থাকে। আমার তো মাথার মধ্যে এখনই ঘুরপাক খাচ্ছে এবার ঈদে কী রান্নাবান্না করব, কি করব, এখন পর্যন্ত কিছুই চিন্তা করিনি। তো দেখা যাক কি করা যায়, তাই এই কাজগুলো আমি আগে থেকেই অল্প অল্প করে করে নিচ্ছি। তো তেলের বোতলগুলো আমি কি করি, দু একদিন পর পরই এভাবে হচ্ছে ভিজা কাপড় দিয়ে একটু ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে দিই, তাহলে খুব একটা তেল চিটচিটে হয় না। আর আমার তেলের বোতলগুলো কিন্তু একদম চুলার পাশেই থাকে, দেখা যায় রান্না করার সময় একটু তেল ছিটকে গেলেই এই বোতলের গায়ে লেগে যায়। তো এগুলো সব কিছু ক্লিন করে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। তা আমি কিন্তু রান্নাঘরটাকে আর কোনোভাবেই ডেকোরেশন করিনি, যে নতুনভাবে কোনো সাজানো গোছানো প্ল্যান ছিল করার, কিন্তু এখন হাতে একদমই সময় নেই যে করব। তাই যেমন ছিল তেমনই করছি, শুধু যা সব কিছু একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো সব কিছু ধুয়ে আবার জায়গা মতো রেখে দিচ্ছি। আর সবগুলো গাছ ধোয়ার পরে না দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আমার যে রিয়েল প্লান্টগুলো আছে ঘরের ভিতরে ইনডোর প্লান্ট, সেগুলিতেও দেখলাম এত পরিমাণ ধুলা পড়েছে। মানে সেদিন আমি যখন পানির স্প্রে করেছি গাছে, তখন সেই ধুলাগুলো না আরও বেশি দেখা যাচ্ছিলো, খুব খারাপ দেখা যাচ্ছিলো। তো এগুলোকেও একটু ভালো করে ক্লিন করে দিব। আসলে বাসার ফার্নিচারে ঘরে যে পরিমাণ ধুলা পড়ে, এই গাছে তো ধুলা পড়বেই। তো এগুলো বাইরের গাছগুলো তো এখনও অনেক বেশি ময়লা, তো সব গাছ তো আর এনে পরিষ্কার করা সম্ভব হচ্ছে না। তো যখন বৃষ্টি হবে তখনই একমাত্র এই গাছগুলো পরিষ্কার হবে, এছাড়া আর পরিষ্কার করা সম্ভব না। তো এই ঘরের ইনডোর প্লান্টগুলো ধুয়ে আমি আবার জায়গা মতো রেখে দিলাম। রোজার শেষের দিকে এসে শরীরটা একদম কেন যেন কাহিল হয়ে গিয়েছে, অনেক বেশি সিক ফিল করছি। আরহামও একটু অসুস্থ হয়ে পড়েছে। আসলে ঈদ সামনে আসলে বাচ্চারা কেন যেন অসুস্থ হয়ে যায়, একদমই ভালো লাগে না। ঈদ উপলক্ষে যেহেতু সব কিছু পরিষ্কার করছি, তো আরহামের খেলনাগুলো কী দোষ করেছে, তো এগুলোকেও চিন্তা করলাম একটু ধুয়ে দিই। তো এইগুলি না যতই এখান থেকে সরিয়ে রাখি, আরাম এনে এনে আবার এখানে ঝুলিয়ে রাখে। তো এই যে দেখুন জানালাটা কিন্তু খুব সুন্দর করে আপা পরিষ্কার করে দিয়েছে, আর অ্যাডজাস্ট ফ্যানটা সেটাও পরিষ্কার করে নিয়েছি। তো আমার রান্নাঘরের যে উপরের দেয়ালটা, ওইটা না যখন আমার অ্যাডজাস্ট ফ্যানটা প্রায় অনেক দিন নষ্ট ছিল, বাড়িওয়ালাকে বলেছি, তারপরেও লাগিয়ে দেয়নি, তো এর জন্য উপরের দেয়ালটা একটু তেল চিটচিটে হয়ে গিয়েছে। তো চিন্তা করেছি একটা রং এনে ওই জায়গাটা রং করে দিব, তা না হলে দেখতে অনেক বেশি খারাপ লাগে। তো এই যে দেখুন অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করার পরেও কিন্তু খুব সুন্দর লাগছে। পানিটা যখন পরিষ্কার থাকে না, মাছগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো এই আমি হচ্ছে টিভি ক্যাবিনেটের উপরের রানারটাও চেঞ্জ করে দিয়েছি, কারণ অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার না করলে না সেই রানারটা তুলতে পারি না। তো রানারটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো এই সুযোগে আমি রানারটাও চেঞ্জ করে ফেলেছি। তো এখানে আমি আরেকটা রানার বিছিয়েছি। তো এখন হচ্ছে আমার যে বড় আর্টিফিশিয়াল গাছটা আছে, এটাও চিন্তা করলাম যে পরিষ্কার করে ফেলি, কারণ একদিনে যেহেতু এই ধরনের কাজগুলো করছি একদিনেই শেষ করি। ভেজা কাপড় দিয়ে মোছার চাইতে আমার মনে হলো ওয়াশরুমে নিয়ে গিয়ে ভালো করে ক্লিন করে ফেলি। তো এই যে ওয়াশরুমে আমি হচ্ছে সুন্দর করে এটাকে একদম ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে বারান্দায় রোদে দিয়ে দিয়েছি, কিছুক্ষণ থাকলেই কিন্তু পানিটা সুন্দর ঝরে যাবে। তো তারপরে চলে এসেছি ইফতার প্রিপারেশনে। আজকে চিন্তা করেছি বাটার চিকেন রান্না করব। এই বাটার চিকেনটা রান্না করার জন্য আমি বেশ কয়েক মাস যাবৎ ওয়েট করছি, করব করব করে করাই হচ্ছে না। সব কিছু কিনেও রেখেছিলাম, কিন্তু তারপরেও কেন যেন করা হচ্ছিল না। তো চিন্তা করলাম এবারে রোজাতেই এই বাটার চিকেনটা খাবো।
ইন্ডিয়ানদের কিছু কিছু রেসিপি আছে দেখলে খুব খেতে ইচ্ছা করে, তো তেমনই একটা বাটার চিকেন। আমি না বাটার চিকেন কখনো মানে কোনো রেস্টুরেন্টে গিয়েও খাইনি, শুধু দেখেছি। তো চিন্তা করলাম বাসায় নিজে বানিয়ে ট্রাই করে দেখি কেমন লাগে। তা আমি প্রথমেই চিকেনটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। তারপরে হচ্ছে একটু লবণ, টক দই, হলুদ, মরিচ আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিলাম। আর এখানে বাটার চিকেনের যে গ্রেভিটা হবে সেটার জন্য আমি একটু তেল দিয়েছি আর কিছুটা বাটার দিয়েছি। আমি বাটারটা একটু ধাপে ধাপে অ্যাড করব, একবারে পুরোটা বাটার দিব না, যেহেতু বাটার চিকেন বাটারের পরিমাণটা একটু বেশি অ্যাড করতে হবে। তা আমি পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে কিছু কাজু বাদাম এখানে দিয়ে দিয়েছি। তো এটা না খুব বেশি ভাজতে হবে না, জাস্ট পেঁয়াজের যে কাঁচা স্মেলটা সেটা চলে গেলেই হবে। তো হালকা যখন ভাজা হয়ে যাবে তারপরে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তারপরে নর্মালি যে আমরা চিকেনে মশলা খাই সেই সেই ধরনের মশলাগুলোই এখানে দিব। মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, তারপর লবণ দিয়েছি। আর আমার ঘরে তৈরি যে শাহি গরম মশলাটা সেটা দিয়েছি। ওই দেখুন টমেটো ঢালতে গিয়ে ধাপ করে টমেটো কয়েকটা এদিক সেদিক পড়ে গিয়েছে। তারপরে আমি এখানে প্রায় তিন চারটা টমেটো কেটে দিয়েছি। তারপর একটু পানি দিয়ে এই মশলাটাকে একটু কষিয়ে নিব। তো দেখুন টমেটো থেকে কিন্তু বেশ অনেকটা পানি ছেড়েছে। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব, এই মশলাটাকে মানে ঠান্ডা করে নিব। যে মশলাটা আমি কষিয়ে নিয়েছি সেটা ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। এর জন্যই কিন্তু ঠান্ডা করাটা জরুরি, ঠান্ডা না করে কিন্তু ব্লেন্ড করতে যাবেন না। তারপরে আমি সেম প্যানে কিছুটা তেল আর বাটার দিয়ে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাকে হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এখন ব্লেন্ডার জার থেকে মশলাটা নিয়ে আমি সুন্দর করে ছেঁকে নিব। তো না ছাঁকলেও কোনো সমস্যা নেই, কিন্তু যদি ছেঁকে এই বাটার চিকেনটা করা হয় তাহলে গ্রেভির যে ক্রিমিনেস একটা ভাব আসে সেটা ভালো লাগে খেতে। তো এই যে একদম সুন্দর করে ছেঁকে নিয়েছি, আমি একটু পানি দিয়ে ছেঁকে ছেঁকে নিয়েছি, তা না হলে পড়তে চাচ্ছিল না এই ছাঁকনিটা দিয়ে। তো এই যে বাকি যে অবশিষ্ট জিনিসগুলো আছে সেগুলি আর দিব না, সেগুলি ফেলে দিব। আর দেখুন টেক্সচারটা কতটা সুন্দর লাগছে। এখন আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ বাটার এখানে দিয়ে দিলাম। তো বাটার দিয়ে আবার এই গ্রেভিটাকে আমি জাল করে নিব কিছুক্ষণ। এই বাটার চিকেন রান্না করতে মেন যে ইনগ্রিডিয়েন্টস হচ্ছে সেটা হচ্ছে হেভি ক্রিম আর হচ্ছে কাসুরি মেথি। তো কাসুরি মেথি তো আমি বাসায় তৈরি করে রেখেছিলাম, আর এই হেভি ক্রিমটা প্রায় দুই তিন মাস হয়েছে আমি এনেছি, কিন্তু এখন পর্যন্ত বাটার চিকেনও খাওয়া হয়নি বা অন্যান্য কোনো রেসিপিতে ইউজ করিনি। তো আজকেই হচ্ছে এই কৌটাটা আমি খুলেছি। তো এখানে আমি প্রায় এক টেবিল চামচের একটু বেশি হচ্ছে ক্রিম অ্যাড করেছি। আসলে না যত বেশি দিবেন ততই টেস্ট হবে, কিন্তু আমি একটু কিপটামি করছিলাম। তো তারপরে আমি পরবর্তীতে আবার কিছুটা অ্যাড করেছিলাম ক্রিম।
তারপরে নামানোর আগে কাসুরি মেথি দিয়ে ব্যাস নামিয়ে ফেললেই কিন্তু হয়ে যাবে আপনাদের বাটার চিকেন। তো বাটার চিকেনের গ্রেভিটা খেতেই হচ্ছে সবচেয়ে বেশি মজা। তো আমি হচ্ছে আজকে নান রুটি বানাবো, নান রুটির জন্যও কিন্তু ডোটা রেডি করে রেখেছি। নান রুটি দিয়েই হচ্ছে এই চিকেনটা খেতে বেশি ভালো লাগে। তো ভাত দিয়ে কেমন লাগবে আমি জানি না, আমার মনে হয় না বেশি একটা ভালো লাগবে। আমার কাছে মনে হয় রুটি পরোটা এই টাইপের জিনিসগুলো দিয়েই এই বাটার চিকেনটা খেতে বেশি মজা। তো এই যে সার্ভ করার আগে আমি আরও কিছুটা ক্রিম দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি বাটার। তো বাটার কিন্তু ধাপে ধাপে আমি বেশ অনেকগুলো বাটার ইউজ করেছি, যেহেতু বাটার চিকেন বাটারের সুন্দর একটা ফ্লেভার না আসলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, খেতে ভালো হয়েছিল। তো আমার ছোটো বোনও আসার কথা ছিল, এর জন্যই কিন্তু আমি একটু বেশি পরিমাণে রান্না করেছি। কিন্তু ও হচ্ছে ওর ভার্সিটি থেকে ইফতার পার্টি ছিল, ইফতার করে এসেছে, তো এর জন্য ও খুব একটা খায়নি। পরবর্তীতে সেহরিতে ওকে আমি একটুখানি দিয়েছিলাম, তো বেশি আর খায়নি, বলেছে খেয়ে অনেক বেশি মজা হয়েছে। তা আমি সাথে একটু সেমাই ভিজিয়ে নিয়েছি আর হচ্ছে নান রুটি বানিয়ে নিয়েছি। আজকে নান রুটিটা মোটামুটি হয়েছে, খুব একটা ভালো যে হয়েছে বলবো না, আসলে অনেক বেশি তাড়াহুড়ো করছিলাম, ইফতারের টাইম হয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। আমি আপনাদের সাথে আমাদের ঈদ শপিংগুলো শেয়ার করছি। তা আমাদের বলতে আমার আর আরহামের, কারণ আরহামের বাবা এখনও কোনো কিছুই শপিং করেনি। সে বলেছে তার অফিস ছুটি হলে তারপরে শেষ কেনাকাটা করবে। আর এবারে রমজানে তার অফিসে এত পরিমাণ কাজের চাপ ছিল, মানে বাসায় ঠিকমতো ইফতারই করতে পারেনি, এরকম একটা অবস্থা। প্রত্যেক দিন তো ইফতারের পরে বাসায় এসেছে, আমার একা একাই এবার বেশিরভাগ ইফতার করতে হয়েছে। তো আরহামের জন্য আমি সব শপিংই বলতে গেলে অনলাইন থেকে করেছি, শুধু পাঞ্জাবিটা হচ্ছে আমি আড়ং থেকে কিনেছি। আর এই যে এই টি শার্ট, যেহেতু গরম চলে এসেছে, এই ধরনের টি শার্টগুলো কিন্তু বাচ্চাদের জন্য অনেক বেশি কমফোর্টেবল, বাসায়ও পরতে পারবে, এমনকি বাইরেও পরে যেতে পারবে। এই সব কিছুই আমি অনলাইন থেকে নিয়েছি বিভিন্ন পেজ ঘুরে ঘুরে। আরহামের জন্য কিন্তু আমি শপিং মলেও গিয়েছি, প্রায় দুইবার করে গিয়েছি, কিন্তু আমার তেমন কিছুই পছন্দ হয়নি। মনে হচ্ছে কি মানে দোকানগুলোতে ঢুকলে যে বাংলাদেশে কোনো ছেলে বাচ্চা নেই, সবই মেয়ে বাচ্চা। সবগুলো শোরুমে শুধু মেয়েদের রং বেরঙের জিনিস, কিন্তু ছেলেদের তেমন নতুন কিছুই নেই। আর গত বছর যা পরেছিল এবছরও তাই। তো এই শার্টটা হচ্ছে আমি হচ্ছে মার্কেট থেকেই নিয়েছি। এই আলমসের এই ধরনের কাপড়গুলো না অনেক বেশি আরামদায়ক, আর কালারটা দেখেও আমার খুব ভালো লেগেছে। আর এই শার্ট এই প্যান্টটা পাঠিয়েছে হচ্ছে আরহামের ছোটো খালামণি, পাঠিয়েছে না, ও এসেছিলো তখন নিয়ে এসেছে। আরহামের পাঞ্জাবির জন্য অনেক ঘোরা হয়েছে, তো কোথাও পাঞ্জাবি পছন্দ করতে পারিনি। তো শেষ পর্যন্ত আড়ংয়ে গিয়েই দুটো পাঞ্জাবি পছন্দ হয়েছে। তো আড়ংয়ে বাচ্চাদের কালেকশনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো এর জন্য ওইখান থেকেই দুটো পাঞ্জাবি নিয়ে নিয়েছি। তো এবার ইচ্ছা ছিল সাদা পাঞ্জাবি নিব, তো একটা সাদা পাঞ্জাবি নিয়েছি। তো পরবর্তীতে আবার রেড কালার এটাও ভালো লাগলো, তাই এই পাঞ্জাবিটাও নিয়ে নিয়েছি। আর জুতাও আমি এবার কেটস বা শু এ ধরনের কিছুই কিনিনি, বাটা থেকে জাস্ট একজোড়া স্যান্ডেল কিনেছি। আর অনলাইনে একটা স্যান্ডেল অর্ডার দিয়েছি, তো সেটা এখনও আসেনি, আসলে হয়তোবা দেখাতে পারতাম।
এবার আমার শপিং দেখাচ্ছি। আমি তেমন কিছুই কেনাকাটা করিনি, আর আমার এবার কোনো কিছু কেনাকাটার ইচ্ছেও ছিল না। শুধু আরহামের বাবার জোড়াজোড়িতে টুকটাক কিছু শপিং করেছি। এর জন্য আমি এবার কোনো পার্টি ওয়্যার টাইপ কিছু কিনিনি, আমি হচ্ছে রেগুলার ওয়্যারের কিছু ড্রেস কিনেছি। দেখা যায় কি পার্টি ওয়্যার কিনলে আলমারিতেই পরে থাকে, খুব একটা পরা হয় না, কিন্তু রেগুলার ওয়্যারের ড্রেসগুলো আমার অনেক বেশি দরকার পড়ে। তো এখানে দুটো লং শার্ট নিয়েছি। এই শার্টগুলো অনেক বেশি কমফোর্টেবল আর কাপড়টাও এত বেশি আরামদায়ক। তো দুটো শার্ট কিনেছি। আর এই টু পিসটা কিনেছি আমি অনলাইন থেকে। তো টু পিসটা না আমাকে একটু ধোকাই দিয়েছে। তা আমি দেখেছিলাম কালারটা একটু স্কাই ব্লু কালার টাইপের, কিন্তু যখন হাতে পেয়েছি তখন দেখলাম একটু সি গ্রিন টাইপের। তো দেখে একটু মনটা খারাপই হয়েছিল, কিন্তু যখন পরে দেখেছি তো দেখলাম খারাপ না, ভালোই লাগছিল। আর আরহামের বাবা বলছিল তার এই কালার অনেক বেশি পছন্দ। তো ভাবলাম থাক, স্বামীর পছন্দেও কিছু পরা যাক। তো আমার ড্রেসও কিন্তু আমি অনলাইন থেকে অর্ডার করেছি, শুধু শার্ট দুটো হচ্ছে আমি মার্কেট থেকে নিয়েছি। আর এখানে হচ্ছে দুবাই সিল্কের এবার যে ড্রেসগুলো বের হয়েছে, তো ভাইরাল ড্রেস তো আর কিনতে পারিনি, পাকিস্তানি ড্রেস কিনে স্বামীর পকেট তো আর খালি করতে পারিনি। তো এই ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে, দুবাই সিল্কের প্রিন্টটা সুন্দর লেগেছে, তো এটা কিনেছি। এটা হচ্ছে থ্রি পিস। তো এবার তো দেখলাম পাকিস্তানি ড্রেসের জন্য মেয়েদের যে কি অবস্থা, কিন্তু আমার কাছে কখনোই এ ধরনের কিছু লাগে না যে পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেস কিনতেই হবে। আমার কাছে মনে হয় আমি যে ড্রেস পরে কমফোর্টেবল ফিল করব বা আমাকে দেখতে ভালো লাগবে সেটাই কিনবো। ওই ভাইরাল ড্রেস পরে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছাই নেই, আর স্বামীর পকেট ফাঁকা করারও কোনো ইচ্ছা নেই। সেদিন তো নিউজে দেখলাম যে পাকিস্তান থেকে নাকি এবার কোনো ড্রেস আমদানিই হয়নি। তাহলে সবাই যে ড্রেসগুলো কিনছে সেগুলি আসলে কোথাকার ড্রেস কিনছে সেটা আল্লাহই জানে, আর দোকানদাররাও কিভাবে এই ধরনের ব্যবসা করছে। আর এখানে আমি একজোড়া চুড়ি কিনেছি রেগুলার পরার জন্য, আর আমার আগের চুড়িটাও কিন্তু আমি ভালো করে দেখিয়ে দিয়েছি যে আপুটা দেখতে চেয়েছেন। ঈদের শপিংয়ের বেশিরভাগই কিন্তু আরহাম দেখা গিয়েছে গিফট পেয়েছে। আরহামের বড় আম্মু আরহামকে টাকা দিয়ে দিয়েছে, তারপরে ঋতু হচ্ছে আরহামের জন্য গিফট কিনে রেখেছে, কিন্তু সেটা এখনও পাঠাতে পারেনি। আসলে ঈদের সময় এভাবে একজন আরেকজনকে দেয়া নেয়া এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে কাজ করে। আর এবার ঈদে মেহেদি দেওয়ার জন্য আমি দুটি স্টিকার কিনেছি, দেখা যাক কিভাবে দেয়া যায়। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।